হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চৈত্র মাসের খরা, এত রৌদ্র, এত তাপ, দিনের বেলা গরম পড়ে, রাতের বেলা প্রচণ্ড শীত লাগে। চলো চলো আমরা মাঠে যাই। আয়ো। হুম, পাখির ডানা। হ্যাঁ, হুম, মালিয়ারে কোলো মালিয়ারে কোলো। ফালাক তুমি কই যাও? আমরা মাঠে যাও, আসো। ফালাক আইও। হুম, কে আগে রোমানার ধরতে পারে দেখি। ও মা, ফালাক। হ্যালো বন্ধুরা, শুনতে পাচ্ছেন কি জানি না, শুনতে পাচ্ছেন অবশ্যই, যেহেতু আমি বলতেছি। ফালাকের আজকে জন্মদিন। আসলে ফালাকের জন্য স্পেশালিভাবে কিছু করতে পারি নাই, একটু পোলাও আর মুরগির মাংস রান্না করে দিছি।
ভালো লাগে সত্যি, এটা ভালো লাগে।
আই আমরা মাঠে যাই, চলো।
চলো আবার চলো।
আজকে আমরা ধান ক্ষেত দেখবো, চলো।
আমি যাই,
হুম, ফালাক স্যাঙ্গা লাগবো কিন্তু, স্যাঙ্গা লাগলে আমি জানি না।
লাগতো না।
মালিয়া পড়বো, মালিয়া পড়লে ব্যথা পাইবো।
কে কে আগে রোমা তুমি সেদিকে যাও, তারপর কে আগে তোমার ধরতে পারে? হ্যাঁ,
হুম, ভালো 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 ভালো।
আজকে আমরা ধান ক্ষেত দেখতে যাব। অনেক দিন হয়েছে মাঠে নামি না, আজকে মাঠে যাব।
হ্যাঁ, গেলেছে।
সময়ের অভাবে আসলে যাইতে পারি নাই।
এই আমরা মাছ খেলাম
কোনখান দিয়ে যাইবা?
না, মাছ খেলাম না।
রাখো, দেখে পড়ে যাইবা।
আর একটু না, আমি কি আসছে না, আমি গেছি দেখছো না আমি।
হুম,
ও মালে, ও বাবা, ও বাবা, ওই মালে, ওই বাবা, ওই
বাবা বাবা ইগুমা এ হরে দিতেছে ইগুমা। বাবা বাবা তাবা,
আর জানি না।
আম এ
ও বাবা কিরাম ধরে না বেড়াতা গো, পুরো দুচ্ছি বালাম দিচ্ছি কি
আমি পানি পিপাসা লাগছে।
মাঠে নাই তখন পানি পিপাসা লাগছে, পানি খাওয়া করতেন।
বাবা ওকে যদি বোতল করে হানিলে এনকেন তুমি রোমান
বন্ধুরা সামনে একটা তিল ক্ষেত দেখতে পাইতেছি, অনেক দিন মানে দেড় দুই মাস দুই মাস পরে মাঠে নামছি। তিল ক্ষেত এখানে আগে ছিল আলু ক্ষেত, এখন হয়েছে তিল ক্ষেত। তিল করছে, এটা কি মেম্বারের কেন রে? পালাক
ইয়া হাত করলে তোমাকে দেখাই লাগবে তিল
বালাই করছে, পাট ক্ষেত করলে তো মানুষ শাক খাই লেবে, ঠিকই করছে, বালা কাজ করছে। মেম্বারের তাহলে বুদ্ধি আছে, জনপ্রতিনিধি কি এমনি হয়েছে? বুদ্ধি না থাকলে কি আর হইতো?
এ গনা দে দিলে উঠা রে
আর গণদাড়ি উঠালেছে। ও মালিয়া চা কোনা না
আবার দে বাবা তো না
আমি পানি পিপাসা লাগবে আরে।
তো পানি খাই আইস না দিলে মালিয়া ছাগলে পিঠে উঠবি নি
ছাগলের
রে, ছাগল আর খাই লিবি আল্লাহ, মোবাইল খাইস না ছাগল। হুম রে ঘাস খা, ঘাস খা তুই।
ছাগলের আমি উঠতাম ছাগলের ফিডে।
এ ছাগলের যে গন্ধ,
না
এই গো মা, এই রে ধান পাকি গেছে কেন?
আম্মু পানি পিপাসা লাগছে।
বাবা
এই যে ধানের ছড়া চলে আসছে, ধান কিছু কিছু খেতে কিন্তু ধান পাকি গেছে, যারা আগে লাগাইছে ওই গাছ ওই ধান পাকি গেছে।
কবরে দাম
এই খেতেটা কি কে করছে? কুমড়া খেতেটা কে করছে রে রুমা রোহন? কারা? মামুন গো, মামুন গো,
হ্যাঁ এটা মামুন না করতে জায়গা দানি লইলো বলি গেছি।
মা এই ইয়া মামুনের আবার ইয়া কোন না ইয়া কুমড়া খাত করছে, এরকম কুমড়া বলে তো হচ্ছে কোন না।
উই
আরে দুইটা মাস মাঠে নামি নাই, মাঠের কোনো তথ্য জানি না।
পানি পিপাসা লাগছে। ওকে বোতল করে পানি আনছেন, খাইলেন না।
এরে মেয়ে এটি কেউ খায় না, রেডি রে শুয়ে রইল। এই যে আরে তরকারি রে, মাঠে শাকের অভাব নেই, একটু সময়ের অভাবে একটু শাক নিতাম পারি না, খাইতে পারি না। এই তো পালাকরে লই আইছি, পালাকরে পানি পিপাসা লাগছে।
এ লাগে কইতাছে আমি তোমারে ভালোবাসি, তোমারে তোমারে ভালো।
আহা ধান খেত আর ধান খেত, মনে হয় আগামী পনেরো দিনের মধ্যে সব ধান চলে আসবে।
আমার তো সবাই
কিলে চুলকায় আমি কোনো লে আটতাম না বাবা
না।
না। এডিনি লাগাইছে মামুনরা রোমানা। আরে হেলেন ডালেও তো লাগাইছে রে। আহারে এখানে অনেক কুমড়ার শাক, এটা কুমড়া ধরে হাসাই তো, এটা তো চুরি করে না দরকার হয়েছে, এটা চুরি করি হ্যাঁ চোর কই পারো না।
হ্যাঁ
এই কাম গিয়ে আছেন বন্ধুরা এটা কি চুরি করতাম নি? আপনারা কইলে আমরা চুরি করবো, আমি আর রোমানা চুরি করতাম নি।
চুরি করলে ভালো
করেন
মালিয়া চুরি করতেন নি? মালিয়া আর আসেনি চাই তো যেটা গো তোলে না আনার দরকার ভালো কামু শাক লই গা।
চুরি কর। আমি নেই
আরও আছে
এগুলো কিছু
তাহলে আবার কুমড়ার বাম্পার ফলন। হ্যাঁ হ্যাঁ তাকে অনেক কুমড়া দিচ্ছে। মালিয়া কুমড়া চুরি করতাম না পুরা? হ্যাঁ না লাউ শাক চুরি করতাম,
লাউ শাক চুরি করে লাউ লাউ
লাউ শাক চুরি করতাম। আহারে শাক রে, বাড়িতে বসে থাকি
লাউ শাক লাউ।
তরকারি তরকারি কিনে ছাড়া পাতিলে বসে না।
এটা কি লাউ শাক? এটা কি লাউ শাক?
হ্যাঁ ও লাউ শাক লইতাম নি?
এটা কি লাউ শাক? লই লাউ।
হ কালকে বাজি করে যাইব। লাউ শাক দিয়ে আলু দিয়ে সে লেভেলের একটা টেস্ট। আমাদের মাঠ এখানে আসলে সরিষা ক্ষেত, যখন সরিষা ছোট ছিল তখন আসছি, আর আজকে আসছি। একটু ভিডিও করতে পারি না সময়ের অভাবে, সময়টা এত।
আমি
রুমুনি রুমুনি মালিয়া কোনায় দেখছো তুই? আহা ধান কিছুদিন পরে কৃষক সব মাঠে নামিয়ে যাবে ধান কাটার জন্য। দে আমু লাউ শাক লই গে,
আমি লাউ শাক নিব।
আবার বোর পাইনি। আমাদের গ্রামের কৃষকদের মাশাআল্লাহ এত বাংলা ওয়াজ
মানে ওই মামাটা কই মামাটা আরে কি বুয়া লাগছে সাথে জান জানি না কেন
লইতেন নি? রে মামি না গো এক মুঠ লই লই আর
ধরেন
ঠিক আছে। সাইকেল আছে দিছে, একে তো নষ্ট করে লইব।
নষ্ট করিয়া লাইলে নষ্ট করিয়া লাইলে নষ্ট করিয়া লাইলে এর ভিতরে বুড়া ডিম দিছে।
এ মালে হ্যাঁ
মা গো
বলা হাতা হাতা।
দিকে না করবি তো কোনো না।
এটা আটা এটা
আটা নেই, আটা আবার কি হচ্ছে বড় রোমানা রোমানা
আমি চাইছি আর কুমড়া শাক হয়েছে না, কুমড়া শাক।
আল্লাহ লাগবে না কেন করবে না। তো যদি আমি ধরি নে আমার কোনো দোষ নাই,
আরেকটা রওনা দোষ।
সব রোমানা।
সত্যি সত্যি আর দোষ সত্যি।
না না এটি কাট।
চুরি করে কতগুলো আমরা শাক নিছি। আর এই সিজনে আসলে মাঠে আসলে শাকের অভাব হয় না, খাল পরে সবাই করে রাখে, আমরা ছাড়া আর কি যারা, আমরা তার ওই পালাকও চুরি করছে অনেকগুলো শাক আজকে, অনেক শাক চুরি হয়েছে।
আমারটা দেখাও, আমার দেখো, এই আমিও।
কালকে আল্লাহ বাসালে রান্না করা হবে। আর এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই সিজনে আসলে শাকের অভাব হয় না, মানে সবাই করে, আমাদের ঘরে তো আর পুরুষ না, আর আমরা ওইরকম কাজ করতে পারি না আর কি, মানে মাঠের কাজটা করতে পারি না, এই জন্য আমাদের লাগানো খাল তো সরকারি খাল। সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ জায়গা, টাটা ফালাক, টাটা দিয়ে দাও, Bye bye.
টাটা।